আমরা অনেকেই জানি দেশের প্রথম রেলপথ স্থাপন করা হয়েছিল চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত। আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর সেই রেলপথ স্থাপনের মাধ্যমে বাংলাদেশ রেলযুগে প্রবেশ করেছিল। আর এই যে পরিত্যক্ত রেলপথ দেখছেন, এগুলো প্রায় একশো বছর পূর্বে স্থাপিত। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার ফলে আজ এই রেলপথ একেবারেই পরিত্যক্ত। চুয়াডাঙ্গা জেলার দর্শনার কেরো অ্যান্ড কোম্পানির এরিয়ার মধ্য দিয়ে স্থাপন করা হয়েছিল এই রেলপথ। মূলত আখসহ বিভিন্ন মালামাল পরিবহনে ব্যবহৃত হতো এই রেলপথ। যাই হোক, শুরু করা যাক মূল ভিডিও। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো শিল্পনগরী দর্শনা। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে শুরু করা যাক। জীবননগর থেকে দর্শনা প্রবেশ করতে প্রবেশমুখেই চোখে পড়বে হজরত রশিক শাহ দরবার শরীফ। এটা মূলত একটা মাজার। আমরা এখন এগিয়ে যাচ্ছি দর্শনা মূল বাস স্ট্যান্ডের দিকে বা বক চত্বরের দিকে। দর্শনা বাংলাদেশ ও ভারতের সীমান্ত অঞ্চলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ শহর। এর আয়তন বারো দশমিক পঞ্চাশ বর্গ কিলোমিটার। বর্তমানে দর্শনায় বসবাস করে প্রায় বারো হাজার মানুষ। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় দর্শনা নামকরণটি আঠারোশো সালের কিছু আগে থেকেই প্রচলিত। সতেরোশো সাতাশি সালের একুশে মার্চ নদিয়া জেলা গঠিত হয়, তখনও এই স্থানটির নাম দর্শনাই ছিল। রেনাল্ড গেজেট থেকেও জানা যায় আঠারোশো সালের গোড়ার দিকেও এই অঞ্চলের নাম ছিল দর্শনা। তবে কিভাবে এই স্থানের নাম দর্শনা হলো তা নিয়ে ঐতিহাসিকগণের মধ্যে দ্বিধা বিভক্তি থাকলেও সার্বজনীন যে কারণটি পাওয়া যায় তা হচ্ছে দর্শন। মূলত দর্শন শব্দ থেকেই দর্শনা শব্দটির উৎপত্তি হয়েছে। এখন আমরা যে জায়গাটিতে রয়েছি এটা হলো দর্শনার বকচত্বর বা দর্শনার মূল বাসস্ট্যান্ড। বকচত্বর থেকে দক্ষিণে চলে গেল জীবননগর, উত্তরে চুয়াডাঙ্গা, পশ্চিমে মুজিবনগর সড়ক এবং পূর্বে দর্শনা রেল স্টেশন। আমরা এখন পশ্চিম দিকের রাস্তা অর্থাৎ মুজিবনগর যাওয়ার জন্য যে রাস্তা, সেই রাস্তাটি ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় দর্শনা হানাদার মুক্ত হয়েছিল চারে ডিসেম্বর। মুক্তিযুদ্ধের সময় এই এলাকা ছিল ভারতের সাথে নিরাপদে আসা যাওয়া করার জন্য একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। মুক্তিযুদ্ধের সময় টেলিফোন বা টেলিগ্রাফে দর্শনার কোড বা ছদ্মনাম ছিল ডিঙ্গা। ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে হানাদার বাহিনীর সাথে সরাসরি যুদ্ধে দর্শনার অনেকেই শহীদ হয়েছেন। সে সকল শহীদদের স্মরণে এখানে রয়েছে শহীদ মিনার এবং সরকারি কলেজ প্রাঙ্গণে শহীদদের নামের তালিকাও রয়েছে। দর্শনায় আন্তর্জাতিক মানের কম্পিউটারাইজড সুবিধাসহ এক কিলোমিটারের মধ্যে দুটি রেলওয়ে স্টেশন রয়েছে। দর্শনা রেল স্টেশন দিয়ে মৈত্রী ট্রেন সরাসরি ভারতে যাতায়াত করে।
দর্শনায় রয়েছে শতবর্ষের পুরাতন বেশ কয়েকটি স্কুল। এছাড়াও কলেজ, মাদ্রাসা সহ বেশ কিছু বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে দর্শনাতে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল দর্শনা সরকারি কলেজ, মেমনগর বিডি মাধ্যমিক বিদ্যালয়, কেরু উচ্চ বিদ্যালয়, দর্শনা মাধ্যমিক বালিকা বিদ্যালয়, দক্ষিণ চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়, আলহেরা মাধ্যমিক বিদ্যালয়, দর্শনা ডিএস সিনিয়র মাদ্রাসা, পূর্ব রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, অঙ্কুর আদর্শ বিদ্যালয় এবং দক্ষিণ চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। দর্শনার সব কিছু আসলে একদিনে ঘুরিয়ে দেখানো সম্ভব নয়, আমি যতটা সম্ভব আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দর্শনা সব থেকে বেশি বিখ্যাত কেরু অ্যান্ড কোম্পানির জন্য। কেরু অ্যান্ড কোম্পানি এশিয়া মহাদেশের বৃহত্তম একটি চিনিকল, যা ব্রিটিশ আমলে দর্শনায় প্রতিষ্ঠিত হয়েছিল। চিনি ছাড়াও উপজাত হিসাবে এই কারখানা থেকে মদ উৎপাদিত হয়ে থাকে। আমরা অনেকেই জানি না, কেরু অ্যান্ড কোম্পানি কিন্তু ব্যক্তিগত উদ্যোক্তাদের মাধ্যমে স্থাপিত হয়েছিল। এটি স্থাপিত হয় উনিশশো আটত্রিশ সালে। সে সময় এর অধীনে একটি চিনি কারখানা, একটি ডিস্টিলারি ইউনিট এবং একটি ওষুধ কারখানা যাত্রা শুরু করে। স্বাধীনতা লাভের পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকার এই প্রতিষ্ঠানটিকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করেন। বৃহৎ এই শিল্প কমপ্লেক্সটি চিনি কারখানা, ডিস্টিলারি ওয়াটার, বাণিজ্যিক খামার ও জৈব কারখানার সমন্বয়ে গঠিত। এর ভূমির পরিমাণ তিন হাজার পাঁচশো বাহাত্তর একর, যার মধ্যে দুই হাজার চারশো পঞ্চাশ একর কৃষি জমি। এসব কৃষি জমিতে আখ চাষ করা হয়। এখন আমরা কেরু অ্যান্ড কোম্পানির গেটের একেবারেই কাছাকাছি। এ পর্যায়ে আমরা কেরু অ্যান্ড কোম্পানির ভিতরে প্রবেশ করছি। যদিও বর্তমানে এর কার্যক্রম বন্ধ রয়েছে, তবুও আমরা ভিতরটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রতিষ্ঠার সময় কেরু অ্যান্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেডের দৈনিক আখ মাড়াইয়ের ক্ষমতা ছিল এক হাজার ষোলো মেট্রিক টন। জাতীয়করণের পরে উনিশশো আটাত্তর থেকে পঁচাশি সাল এই সময়ে অস্ট্রেলীয় কারিগরি সহযোগিতায় এর দৈনিক আখ মাড়াই ক্ষমতা বেড়ে দাঁড়ায় এগারোশো পঞ্চাশ মেট্রিক টন এবং চিনি উৎপাদন ক্ষমতা প্রতি অর্থবছরে এগারোশো পঞ্চাশ মেট্রিক টনে উন্নীত হয়। বাংলাদেশের পনেরোটি চিনিকলের মধ্যে একমাত্র কেরু অ্যান্ড কোম্পানিকে কখনো লোকসান গুনতে হয় না। এর লাভের প্রায় সম্পূর্ণটাই আসে এখানকার ডিস্টিলারি ইউনিট থেকে। পরপর একটানা পাঁচ বছর ষাট কোটি টাকা করে লাভ করেছে এই প্রতিষ্ঠানটি। দুই হাজার একুশ বাইশ অর্থবছরে কোম্পানির মোট বিক্রি ইতিহাস প্রথমবারের মতো চারশো কোটি টাকা ছাড়ায়, যার মধ্যে শুধু মদ উৎপাদন থেকে কোম্পানিটির আয় হয়েছিল তিনশো সাতষট্টি কোটি টাকা এবং এতে মুনাফা হয় একশো কোটি টাকারও বেশি।
বর্তমানে কেরু অ্যান্ড কোম্পানি ঢাকা, চট্টগ্রাম এবং চুয়াডাঙ্গার দর্শনায় তিনটি বিক্রয় কেন্দ্র স্থাপন করেছে। উনিশশো আটত্রিশ সালে যখন এই কেরু অ্যান্ড কোম্পানিটি প্রতিষ্ঠা করা হয়, তখন আখ এবং বিভিন্ন মালামাল পরিবহনের জন্য তৈরি করা হয়েছিল বিশাল এক রেলপথ, যে রেলপথটি এখন একেবারেই পরিত্যক্ত। আপনাদেরকে ভিডিওর প্রথমেই কিন্তু সেই রেলপথ দেখিয়েছিলাম। সামনের দিকটা আবাসিক এরিয়া, আমরা আর ওদিকটাতে গেলাম না। আমরা এখন যাচ্ছি কেরু অ্যান্ড কোম্পানির আরও একটি দিকে। সেদিকেও রয়েছে পরিত্যক্ত রেলপথ। শুধুমাত্র দর্শনাতে নয়, জয়পুরহাট চিনিকলের মধ্যেও রয়েছে এরকম পরিত্যক্ত রেলপথ। চট্টগ্রামেও এরকম বেশ কিছু পরিত্যক্ত রেলপথ চোখে পড়ে। দেশের বিভিন্ন প্রান্তে এরকম পরিত্যক্ত রেলপথগুলো দেখতে পাওয়া যায়। তবে এগুলো যদি পুনরায় সংস্কার করা হতো তাহলে কতই না ভালো হতো। যাই হোক, এ পর্যায়ে আমরা কেরু অ্যান্ড কোম্পানির আরও একটি দিকে যাচ্ছি। এদিকটাতে রয়েছে খুব সুন্দর একটি মসজিদ, রয়েছে একটি মাদ্রাসা এবং মাদ্রাসার সামনে দিয়েই আরও একটি পরিত্যক্ত রেলপথ চলে গেছে। বর্তমানে কেরু অ্যান্ড কোম্পানি পরিণত হয়েছে একটি অন্যতম পিকনিক স্পটে। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে পিকনিক করতে এবং জায়গাটি ঘুরে দেখতে। এই জায়গাটিতে রাত্রি যাপনেরও ব্যবস্থা রয়েছে। এ পর্যায়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কেরু অ্যান্ড কোম্পানির সুন্দর মসজিদটি। মসজিদটি এক কথায় অসাধারণ। মসজিদটি দেখতে যেমন দৃষ্টিনন্দন, তেমনই মসজিদের আশেপাশের পরিবেশ একেবারেই শান্ত এবং স্নিগ্ধ। শরতের আকাশে যখন হালকা মেঘের ছোঁয়া থাকবে তখন এই মসজিদটির রূপ আরও অনেক বেশি সুন্দর লাগবে, কারণ আকাশের রঙের সাথেই রং মিলিয়ে এই মসজিদটিও রং করা হয়েছে। গাঢ় আকাশি রংটাই এই মসজিদটির রূপ আরও অনেক গুণে বাড়িয়ে তুলেছে। যাই হোক, আমরা এখন মসজিদ প্রাঙ্গণ থেকে বের হচ্ছি। মসজিদটি থেকে আরও কিছুটা এগিয়ে গেলেই রয়েছে কেরু অ্যান্ড কোম্পানির মধ্যকার মাদ্রাসাটি। সামনেই রয়েছে মাদ্রাসাটি, আর এই যে মাদ্রাসার সামনে দিয়ে কিন্তু আরও একটি রেলপথ। রেলপথগুলো একেবারে পরিত্যক্ত হয়ে পড়ে আছে বছরের পর বছর। আমরা এখন কেরু অ্যান্ড কোম্পানির মূল গেটের কাছাকাছি চলে যাচ্ছি। সেখানে রয়েছে আরও একটি মসজিদ। মসজিদটির নাম কেরুজ আমতলা ওয়াক্তিয়া মসজিদ। মসজিদটি স্থাপিত উনিশশো বাষট্টি সালে, আজ থেকে বহু বছর পূর্বে। কেরু অ্যান্ড কোম্পানিতে প্রবেশের যে মূল গেট, সেই মূল গেটের সাথেই কিন্তু রয়েছে সুন্দর সেই মসজিদটি। আমরা এখন কেরু অ্যান্ড কোম্পানির ভিতর থেকে বাইরের দিকে যাচ্ছি। সেদিকেই রয়েছে কেরুজ আমতলা ওয়াক্তিয়া মসজিদ। তবে আমরা মসজিদটির ভিতরে প্রবেশ করব না, যেহেতু অনেক বছরের পুরানো একটি মসজিদ, তাই আপনাদেরকে মসজিদটিও দেখাচ্ছি। সেই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।